Happy birthday.
Thank you, Adiyan. এটা আদিয়ান বানাইছে?
Yeah.
Such a beautiful card. Oh my God. Can you read it? Read nicely.
Uncle, happy birthday. I hope you have a nice birthday and thank you so much for everything. I love you so much and thank you for always loving and caring for me. I love for you never.
It's a nice card, Adiyan. Who made it?
Happy birthday.
Happy birthday.
Hello my lovely viewers, আসসালামু আলাইকুম। Bangladeshi mum London। এখন সকালবেলা, আজকে সকালবেলা উঠেই বাচ্চারা একদম খুব এক্সাইটেড। তার বাবার আজকে বার্থডে, তার উইশ করবে। গতকাল রাত 12টায় উইশ করতে চেয়েছিল, কিন্তু তাদের ঘুম চলে আসছিল, সেই জন্য আজকে সকাল সকাল উঠে তারা উইশ করলো। এবং আমাদের গতকাল থেকেই প্ল্যান ছিল যে আজকে তেমন কিছু করব না, কারণ আমাদের এই জানুয়ারি মাস থেকে কিন্তু শুরু হয়ে যায় এই চারজনের বার্থডে। জানুয়ারিতে আমার হাজব্যান্ডের, ফেব্রুয়ারিতে আদিয়ানের, মার্চে আদ্রিতার, এপ্রিলের আয়াজের। তো আমার হাজব্যান্ড বলল যে আবার 2nd of ফেব্রুয়ারিতে তা আদিয়ানের জন্য এটা সেটা করতে হবে, তো এখন আর কিছু করো না। আমি বললাম ঠিক আছে। আদিয়ান ওর আব্বুর জন্য একটা খুব সুন্দর করে কার্ড বানিয়েছে আর একটা কেক আনলাম, কারণ আমার হাজব্যান্ড বলল যে নেক্সট উইকে আবার একটা কেক আনতে হবে, কারণ এত মিষ্টি খাওয়া হচ্ছে আর বাচ্চারা তো খুব বেশিও খেতে চায় না, দেখা যায় তখন আমি খেয়ে ফেলি আর আমার হাজব্যান্ডও খুব অল্প পরিমাণে খায়, যার ফলে আমি এখন মিষ্টি একটু অ্যাভয়েড করছি। তো সকালের নাস্তাটা দিলাম। আজকের নাস্তাতে পরোটা, রুটি, ছুটির দিনগুলোতে এরকমই হয়, শুধু এক্সট্রা একটু গিলা কলিজের তরকারি, যেটা দিয়ে আমার হাজব্যান্ড পরোটাটা খেতে পছন্দ করে। যদিও বিফ ভুনা দিয়ে খেতেও পছন্দ করে, কিন্তু আজকে আমি রান্না করব বিফ, তো সকালে তো আর রেডি ছিল না, সেজন্য দিতে পারিনি। তো আমরা দুজন এখন খাচ্ছি। আয়াস আদিয়ানও আগে খেয়ে নিয়েছে, আর আদ্রিতা তো সবসময় বন্ধের দিন একটু দেরিতেই খায়। তো এই তো সবাই আমার হাজব্যান্ডের জন্য দোয়া করবেন, ওর শরীর যেন সুস্থ থাকে, আল্লাহ যেন 90 বছর পর্যন্ত ন্যাক হায়াত দেয়, আমরা যেন সবাই একসাথে জীবন পার করে যেতে পারি। আর বাচ্চাদের জন্য তো অবশ্যই সব সময় দোয়া থাকে, মানে উঠতে বসতে হাঁটাচলা করতে যখন জবে থাকি সব সময় দোয়া করতেই থাকি, আল্লাহ ওদের ন্যাক হায়াত দিক, ভালো মানুষ বানিয়ে দিক। তো আমরা নাস্তা টাস্তা খাওয়ার পর আয়াস, আদিয়ান, আদ্রিতা, ওর আব্বু, আমরা সবাই মিলে কেকটা কাটলাম। তো ওরা একটু খেয়ে বলল যে না খুব মিষ্টি, এখন আর খাবো না। তো ঠিক আছে, আমি বললাম ঠিক আছে, তুমি যেহেতু এটা দিয়ে কেক কাস্টার্ড পছন্দ করো আয়াস বিশেষ করে, তোমাকে আমি বিকেলে এটা বানিয়ে দিব। ওর আব্বুও পছন্দ করে, তো অল্প করে খায় আর কি। তো সব কিছু গুছিয়ে নিলাম।
সকাল থেকে রাত পর্যন্ত আমার এত কাজ থাকে, জব যেদিন থাকে সেদিন তো থাকেই, ছুটির দিনগুলোতে আরও বেশি কাজ থাকে। তো আমাদের দুজনের জন্য চা বানিয়ে নিলাম। এই কাপটা আমি সাধারণত ভ্যালেন্টাইন্স ডেতে ইউজ করি। এবারকার ভ্যালেন্টাইন্স ডেতে আমার হাজব্যান্ডের সাথে আমার করা হচ্ছে না, যার জন্য মনটা একটু খারাপ লাগছে। কারণ আমাদের এই 23 বছরের জীবনে আমরা ভ্যালেন্টাইন্স ডে একসাথে করিনি। সেটা হচ্ছে ও যখন একা লন্ডনে চলে আসলো, আমি বাংলাদেশে ছিলাম। আমি তো 2.5 বছর পরে এসেছি, তখন 2 বছর মিস গিয়েছে। আর এ বছরটা, এই 3টা বছর, এ বছরটা ওই যে বললাম আমি একা একা ঘুরতে যাচ্ছি, সেজন্য তো মনটা তো অবশ্যই খারাপ লাগে হাজব্যান্ড বাচ্চা কাচ্চা রেখে যেতে। তারপরে কিছু করার নেই, আমারও তো একটা জীবন, আমার একটু ব্রেক দরকার আসলে। তো ইনশাল্লাহ নেক্সট ইয়ারে আবার একসাথে করতে পারবো। দেখেন আমাদের গার্ডেনে, আউটডোর গার্ডেনে এই যে এখানটায় মাছ দেখতেন আপনারা, এখানে কিন্তু পন্ড একটা ছোটোর মধ্যে, মানে লেকে যেরকম থাকে, পানিগুলো দেখেন আইস হয়ে গেছে, এত ঠান্ডা সকালবেলা এত আইস হয়ে গেছে। পা দিয়ে কিন্তু আমি চেষ্টা করলাম পানি বের করার, কিন্তু একদম শক্ত পুরোটুকু আইস হয়ে গেছে। তো আমার হাজব্যান্ড খুব টেনশনে আছে মাছগুলোর কী অবস্থা। আমি বললাম মাছগুলো ঠিকই একদম গভীরে লুকিয়ে আছে। তো আর আমি রেডি হয়ে কিন্তু একটু ওয়েস্টফিল্ডে চলে আসছি, আমরা একটু ঘুরবো। আমাদের কথা হচ্ছে যে একটু ঘুরি, আজকে আয়াজের আবার টিউশন আছে, মানে একটু দূরে যেতে চেয়েছিলাম, তারপর বাচ্চা কাচ্চার জন্য আসলে অনেক কিছু করা যায় না, মনে হয় যে না থাক, ওদের তো টিউশন। বিশেষ করে আমি আগ্রহ দেখাই না, আমার হাজব্যান্ড কিন্তু চায় এদিক সেদিক ঘুরতে নিয়ে যেতে, এই দেশ সেই দেশ, আমি বলি না দরকার নেই। আবার বেশি বললেও বলবে যে হ্যাঁ তুমি খরচ করতে চাও, আবার না বললেও বলে যে তুমি কোথাও যেতে চাও না। তো মানে এখন একদম নাই করে দিই যে না যাব না, দরকার নেই, বাসায় ভালো লাগে। আর বাসার পাশে যেহেতু ওয়েস্টফিল্ড, মাঝে মধ্যে একটু ঘুরে আসি, এটাই বড় শান্তি। তো আমরা একটু ঘুরলাম, অনেক জায়গায় ঘুরলাম। মানে ওয়েস্টফিল্ডে আসলে কিছু কিছু শপে যেতেই হয়, না গেলে দেখা যায় ভালো লাগে না। আমাদের ইচ্ছে ছিল যে আমার হাজব্যান্ডের জন্য একটা ট্রেনার দেখব, আমাকে ও একটা জ্যাকেট গিফট করবে, আমি ওকে একটা ট্রেনার গিফট করব। তো জন লুইসে একটু জ্যাকেট দেখতে আসলাম। আমার জ্যাকেটটা ঠিক আছে, কিন্তু কয়েক বছর হয়ে গেছে তো, প্রায় 2 থেকে 3 বছর হয়ে গেছে। তো আমার হাজব্যান্ড বললো যে না, তোমার আরেকটা আসলে একটু মোটা টাইপের জ্যাকেট দরকার, এখন ঠান্ডার পরিমাণটা এখন বেড়ে গেছে এত। তো দেখছিলাম যে কোন শপে গেলে আসলে ভালো হয়। তো কয়েকটা দোকান দেখলাম, আমার জিনিস আমি কিন্তু এই দেখলেই কিনে ফেলি তা না, আমি একটু ঘোরাফেরা করি, মানে একটু কমে কোথায় আছে, ভালোটা কোথায় আছে, মানে একদম ভালো হতে হবে তাও না, মোটামুটি হলেই হবে। আগামীকাল আবার আমার ছোট বোন, ওর ম্যারেজ অ্যানিভার্সারি, 1 বছর হয়ে গেল মাশাআল্লাহ। দেখতে দেখতে দেখেন সময় কিভাবে চলে যায়। তো ওরা অ্যানিভার্সারি উপলক্ষে এখন নেপালে আছে, ওরা নেপালে 10 থেকে 12 দিন থাকবে। ওরা প্রায় ঘুরতে যায়, যারা ওদেরকে চিনে তারা জানে ওরা 1-2 সপ্তাহ পর পর বিভিন্ন জায়গায় ঘুরতে যায়, এত পরিমাণে ঘুরে। যাক আল্লাহ ওদের নেক হায়াত দিক, আরও ঘোরাফেরা তৌফিক দিক। 1 বছর পার করলো, এভাবে যেন বিবাহিত জীবনের আরও 50-60 বছর পার করতে পারে, সেই দোয়াই থাকবে। আপনারাও দোয়া করবেন আমার ছোট বোনের জন্য, যেন ওর হাজব্যান্ডকে নিয়েও অনেক সুখে থাকে। আমার বিয়ের পরেও আমি এই যে এখন যেমন একটু ওয়েস্টফিল্ডে যাই, ওই সময়টায় ঘোরাফেরা বলতে ছিল সংসদ ভবন, আমার বাসার কাছে তো, ওখানটাই যেত মাঝে মধ্যে আর কি। অন্য কোথাও গেলে তো অনেক রকম কথা শুনতে হতো, তো ওই সংসদ ভবনে মাঝে মধ্যে, সব সময়ও না, একটু যেতাম আর কি। তো ছোটোবেলা থেকেও রেস্ট্রিকশন ছিল, এর বাসায় যাওয়া যাবে না, এখানে যাওয়া যাবে না, ইউনিভার্সিটি থেকে শিক্ষা সফরে কোথাও যাওয়া যাবে না, মানে সব কিছু আমার উপরে গিনিপিগ হিসেবে আমার মা বাবা মানে করতো। হ্যাঁ, তো কোথাও যেতে পারতাম না, যার মধ্যে পরীক্ষা শেষ হলে দাদির কাছে একটু যেতাম, ফুপুর বাসায় একটু যেতাম, এই দুই জায়গায় ছিল আমার ঘোরাফেরার জায়গা, আর কোথাও যেতে পারতাম না। আর বিয়ের পরও 18 বছরে বিয়ে হয়ে গেল, তখনও অনেক কিছু অ্যালাউ ছিল না, অনেক সংগ্রামের দিন পার করে এ পর্যন্ত এসছি। এখনও যে মানে যেতে ইচ্ছে করে তা না, আপনার এক একটা বয়স থাকে ঘোরাফেরার, সেই বয়সটা আপনার অনেক কিছু করতে ইচ্ছে করে, সেই বয়সটা যদি আপনি না পারেন, দেখা যায় বাচ্চা কাচ্চা হয়ে গেলে তখন আপনার অনেক কিছু আর ভালো লাগবে না, আপনার মন চাইবে না। আসলে মনটা বিয়ের পরপর কেন চাই জানেন? সেই সময়টা সবাই থাকে তো একটা খুশি লাগে। যেমন আমার সেই সময়টা সবাই ছিল, যেখানে তাকাতাম সেখানে আত্মীয় স্বজন দিয়ে ভরা ছিল। এখন যদি বলেন আপনার ছোটো বোনেরও তো মা নেই, ওরও তো মন না, আমার ছোটো বোনের জন্য কিন্তু আমরা 5 ভাই বোন আছি। ও কিন্তু মার কাছ থেকে ছাড়া আমাদের কাছে বেশি বড় হয়েছে। মাকেও মানে একটু অসুস্থই দেখতো ওর জন্মের পর থেকে, কারণ মা আমার যে ভাইটা মারা গিয়েছিল ওর টেনশনে টেনশনে সবসময় একটু অসুস্থই থাকতো।
আর এখন আর ভালো লাগে না। এখন মনে হয় কি একটু হাসলেই কোনো স্যাড নিউজ আসে। এখন নিজেরও বয়স হয়ে গেছে, এখন কোথাও বেড়াতে গেলেও সেই বাচ্চা কাচ্চার রান্না বান্না এই সেই ইত্যাদি ইত্যাদি। তাই মনে হয় কাজকর্ম শেষ করে নিজের ঘরে একটু শান্তি, আর ছুটির দিনগুলোতে একটু ওয়েস্টফিল্ডে যাই, হাজব্যান্ডের সাথে একটু কফি খাই, এটাই শান্তি। এখন মনে হয় যে কবে চলে যাব সেই দিন গুনছি, কারণ বয়স হয়ে যাচ্ছে, যে কোনো সময় ডাক পড়ে যেতে পারে, এই আর কি। আল্লাহ সবাইকে সুখে রাখুক, সাথে সাথে আমাদেরকেও সুখে রাখুক। হাজব্যান্ডের সাথে অনেক দোকানে জ্যাকেট দেখলাম, এক একটা জ্যাকেটের কি দাম, সেল দেওয়ার পরও 270, 200। কিন্তু আমি এত দিয়ে কিনবো না, আমাদের মানে বাজেট আছে একটা। আমার মনে হয় যে 60-70-র মধ্যে হলে ঠিক আছে, আমি 3-4 বছর পরবো। এখন যেটা আছে সেটাও একদম ভালোই আছে, সেটাকেও আমি ফেলবো না। এখন আমি আরেকটা মানে মোটা টাইপের কিনবো। তবে ইচ্ছে আছে যে আমি সুপার ড্রাই থেকেই কিনে নেব। সুপার ড্রাইয়ের জ্যাকেটগুলো আমার ভালো লাগে, মানে সুন্দর, ডিজাইনগুলো সুন্দর, মানে বড় জোর 110, 120 এরকমের মধ্যে কিনবো। তো আজকে যে কিনবো তা না, আজকে দেখি, আগামীকালও তো বন্ধ আছে, আগামীকাল এসেও দেখা গেল নিতে পারবো। আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া যে বাসার কাছে ওয়েস্টফিল্ডটা ছিল, তা না হলে দেখা যেত যে মার্কেটে আসা যাওয়া করতে করতেও অনেক মানে টায়ার্ড হয়ে যেতাম। যখন অন্য জায়গায় থাকতাম ক্যাথরিন রোডের দিকে, তখন কিন্তু মাসে একবারও ওয়েস্টফিল্ডে আসতাম না, তখন ওই গ্রিন স্ট্রিটেই বাজার সদাই করে বাসায় চলে যেতাম। এখন যেমন এটাই হচ্ছে আমার যাতায়াতের রাস্তা, এখান দিয়েই যাই, তাই সবসময় আপনাদের কিছু না কিছু দেখাতে পারি। তো পছন্দের জায়গা সেই প্রাইমার্কে চলে আসছে। আমার হাজব্যান্ড বলে, তুমি কেন এত প্রাইমার্কে আসো? আমি বললাম যে হোম সেকশনটা আমার খুব ভালো লাগে। হোম সেকশনে দেখেন ওরা আবার কপি করেছে অন্য একটা শপের, কি সুন্দর না দেখতে, কিন্তু সুন্দর লাগছে, কিন্তু কিনতে ইচ্ছে হচ্ছে না, শোপিসের মতো। অনেক সুন্দর, মানে খুবই সুন্দর লাগছে, একটা বাগান বাগান মনে হচ্ছে। তো অনেক কিছু দেখলাম। আমরা ভিডিওতে দেখাই, দেখে মনে হয় বা আপনারাও মনে করেন যে আসলে সারাদিনই ঘুরে বেড়াচ্ছে, না জানি বাসায় কত কাজের লোক, ওনারা কাজ করে রান্নাবান্না করে রেখে দেয়। আসলে না, ভিডিওটা থাকেই 20 মিনিটের, ঘোরাফেরাটা বড় জোর 1.5 থেকে 2 ঘন্টা, এর বেশি তো হয় না, এর কমই হয়। তো আমরা সময় ধরে কাজ করি যে এতটুকুই থাকবো, ঘড়ি ধরে ধরে। যেমন আজকে টিউশনে নিতে হবে, সেজন্য সেভাবেই টাইম দেখিয়ে কিন্তু বাসায় ব্যাক করে ওদেরকে হালকা একটু খাবার দিব, কারণ ওরা তো ব্রেকফাস্ট একটু দেরিতে করেছে। তারপর আয়াসকে রেডি করিয়ে, মানে আয়াসকে অ্যাজ এ ড্রেস দিয়ে দিই, ও নিজেই রেডি হয়ে যায়। আমি আর আমার হাজব্যান্ড তো রেডি আছি। তারপর গাড়ির চাবিটা নিয়ে আমরা বের হয়ে যাব। দেখা যায় আয়াসকে ড্রপ করে আমরা আমাদের কাঁচা সবজিগুলো, আমার হাজব্যান্ড তো আর নামে না, ও গাড়ি নিয়ে বসে থাকে। ওর বাসায় কারোর সাথে কথা থাকলে, ফ্রেন্ডদের সাথে কথা থাকলেও গাড়িতে বসে বসে কথা বলতেই থাকে, আর আমি এটা সেটা কিনে নিয়ে আসি, এই আর কি। তো অনেক টায়ার্ড হয়ে যাই মাঝে মধ্যে, ভিডিও বানাতে এখন আর ইচ্ছে হয় না। এই সপ্তাহটা মনটা একটু খারাপ ছিল, খুব বেশি খারাপ ছিল। আমার হাজব্যান্ডের সাথে একটু কথা কাটাকাটি হয়েছিল। ও আমাকে বলেই বসলো যে আমি ওর জন্য জীবনে কিছুই করিনি। সেটা নিয়ে মনটা খুব খারাপ লেগেছিল যে পৃথিবীতে আরও অনেক কথাই ছিল, এই কথাটা বলাটা ঠিক হয়নি, কারণ আমি ওর জন্য কি করেছি ও খুব ভালো মতোই জানে। তো এটা নিয়ে আমি খুব আপসেট হয়ে গিয়েছিলাম। আর আমি যেহেতু অল্পতে আপসেট হয়ে যাই এবং একটু টেনশন করলে এখন মাথার মধ্যে প্রচণ্ড ব্যথা হয়, সেজন্য খুব চাই যে না এখন আর ভিডিও টিডিও বানাবো না, ভালো লাগছে না, নিজের রেস্ট নিই এরকম আর কি। তো দুজনে মিলে অল্প একটু কফি খেলাম, বাসায় কিন্তু চা খেয়ে আসছি, ভালোই লাগলো। ওর বার্থডেতে ও যা যা বলছে আমি শুনছি, ও যেন খুশি থাকে। বিয়ে হয়েছে আমাদের কত 22-30 বছর তো হয়েই গেল। প্রত্যেকটা বার্থডেতেই আমি ওকে খুশি রাখার চেষ্টা করেছি। ও আমাকে উইশ করে, অনেক কিছু দেওয়ার চেষ্টা করে। আমি মাঝে মধ্যে বলি না দরকার নেই, কারণ আমি তো জানি কতটুকু ও দিতে পারবে বা কতটুকু আমার দরকার। যেটা সত্যি কথা, আমার হাজব্যান্ড কখনোই কিন্তু বলতে পারবে না যে আমি কোনো দিন কারো জিনিস দেখে বলেছি যে উনি না 5 ভরি স্বর্ণ কিনেছে, আমারও কিনতে হবে। এই কথাটা আমি ওকে কখনোই বলিনি। আমি সবসময় বলি না আমার এটা লাগবে না, আমার এটা না হলেও হবে, আমার এগুলো দরকার নেই, আমি এত পড়ি না। না আমি কিনি ঠিক আছে, আমি দেখে শুনে দেখা যায় একটু ডিসকাউন্টে বা একটু সুন্দর জিনিস দামে কমের মধ্যে, বা মাঝে মাঝে একটু দামটাও কিনে নিয়ে আসলাম দামিটা। তো কিছু করিনি এটা বললে ভুল হবে আর কি। এখন একদম সংসার মানে মাঝপথে, তো দেখা যায় অনেকে এই সময়টাও কিন্তু পৃথিবী ছেড়ে চলে যায়। তো এই সময়টায় মানে কষ্টটা নেওয়াটা একটু খারাপ লাগে। এই জন্য মনে হয় যে থাক, কিছু যেহেতু করিনি, তো যতদিন চলা যায় চলতে থাকি আর কি এই। তারপর আমার হাজব্যান্ড আবার সরি বলেছে যে ওর আসলে বলাটা ঠিক হয়নি এই সেই। তো একটা মানুষ যখন একটা কিছু বলে ফেলে, আমার তখন মনে হয় যে না, কেন এটা বললো, এটা আসলে বলা ঠিক হয়নি। আরও অনেক অনেক প্রশ্ন আসে আর কি। যাক, তো আমরা দুজন একটু গেসে চলে আসছিলাম, গেসে একটু ব্যাগ ট্যাগ দেখলাম, ঘড়ি দেখলাম। দেখলেই কিনি না, দেখলেই কিনতে ইচ্ছে করে তা না, দেখতে ভালো লাগে। জন লুইসে জ্যাকেট দেখলাম, জন লুইসে এই কোটিটা দেখলাম। এই কোটিটা ডিসকাউন্টের পরেই আপনার অনেক দাম, মানে ডিসকাউন্ট 50% ডিসকাউন্ট, তারপরেও অনেক দাম। তো জন লুইসে একটা জ্যাকেট দেখলাম, ভালো, 109 পাউন্ড ছিল। কিন্তু আমার কেন যেন একদম খুব মানে সিম্পল লাগছিল, একদম প্রাইমার্ক প্রাইমার্ক ডিজাইন মনে হচ্ছিল। তা আমি ওকে বললাম যে না, তাহলে আজকে আর না, আমরা আগামীকাল আবার সুপার ড্রাইতে এসে, ওর জুতাটাও পছন্দ করতে পারছিল না, সেজন্য বললাম ঠিক আছে আমরা সুপার ড্রাইতে এসে তারপর তোমার জুতাটা আমি কিনে দিব গিফট, আগামীকাল এটা করে নেব। তো আমরা মনসনে আসলাম, মনসনে এসে আমি একটা স্কার্ফ কিনলাম, আর জন লুইস থেকে একটা লং ড্রেস কিনেছি। তবে লং ড্রেসটা আনার পর আবার ভালো লাগছিল না, মনে হচ্ছিল যে না আগামীকাল গেলে এটা রিটার্ন করে দেব, মানে একদম পা পর্যন্ত বোরকা বোরকা টাইপের হয়ে গেছে, সেজন্য ভালো লাগছিল না। তা আমরা বের হয়ে গিয়েছি আয়াসকে নিয়ে। আয়াসকে এখন ওর টিচারের বাসায় ড্রপ করবো, মানে কোচিং সেন্টারে অনেকগুলো বাচ্চা একসাথে পড়ে। আমার কথা কি, যেতে যেতে কিছু হলেও তো শিখবে, বাসায় থাকলে তো এই সময়টায় আইপ্যাড নিয়ে থাকে, বিভিন্ন গেমস নিয়ে থাকে, আর টিচারের বাসায় কিছু না কিছু হলেও তো শিখবে। দিয়ে আসলাম। তো আমি বাসার জন্য মুরগির গোস্ত, গরুর গোস্ত, মাছ এগুলো সব নিয়ে নিলাম। তারপর আমি আমার সেই দেবর, মানে ছোট ভাই, আমার এক দেবর আছে, ওর ফ্রেন্ড, সেজন্য ও আমার দেবরের মতোই বলা যায়, ও খুবই ভালো। ওর হিজাবের দোকান আপনাদের অনেকবার দেখিয়েছি, এখন দোকানটা চেঞ্জ হয়েছে, এটা আনান পান সেন্টারের পাশে চলে আসছে, একদম আনান পান সেন্টারের বায়ের দোকানটা বাম পাশে। এখানে ও এখন হেজাবের দোকান দিয়েছে জানেন, প্রত্যেকটা হেজাব এত সস্তায় ও দিয়েছে, 1 টাকা 2 টাকা এরকম, মানে 1 পাউন্ড 2 পাউন্ড। আমার তো এই ড্রেসটা এসে খুব পছন্দ হয়ে গিয়েছিল, ইয়েলো ওড়না, আবার এই সুতির মধ্যে ড্রেসটাও এত সুন্দর, আমার খুবই পছন্দ হয়েছে, যেন একদম খাদি খাদি টাইপের ড্রেসটা, সত্যি অনেক সুন্দর লেগেছে। কিছু পার্টি ড্রেস ছিল অনেক সুন্দর, এই ব্লু ড্রেসটাও অনেক সুন্দর ছিল, এত রিজনেবল। তা আমাকে বলে কি, ভাবি আপনার ভিউয়ারদের একটু বলবেন, ওরা আসলে কিন্তু আরও কমিয়ে দেবো। সত্যি আমি এখান থেকে হেজাব নেই সবসময়, আজকেও এসেছি দুটো হেজাব নেওয়ার জন্য। আমি বেড়াতে যাব তো, আমি আস্তে আস্তে প্রিপারেশন নিচ্ছি আর কি। তো ওর অনেকগুলো দোকান এ পর্যন্ত চেঞ্জ হয়েছে, প্রত্যেকটা দোকানেই আমি গিয়েছি। এই দোকানটাও মোটামুটি খারাপ লাগছিল না, ভালো লাগছিল। দেখেন পার্টি ড্রেসগুলো, আমার কাছে তো এই হালকা যে গ্রিন, এই ড্রেসটা সামনাসামনি অনেক সুন্দর লেগেছে। তো অনেকক্ষণ ছিলাম, দুটো হিজাব নিয়ে নিলাম। আপনারা আসলে কিন্তু এখান থেকে খুব চিপে নিতে পারবেন। আর আমার চ্যানেলের কথা বললেই তো বুঝতে পারবে যে ভাবি চ্যানেল দেখে এসছে। মানে 1 পাউন্ডে লিলেনের হিজাব, 2 পাউন্ডে লিলেনের হিজাব, আবার সুতির হিজাব 1 পাউন্ড, মানে আশ্চর্য। তো আমি আমার একটা ফ্রেন্ড আছে, ওনার জন্য চুড়িটা কিনলাম। কেমন হয়েছে জানাবেন তো। আমার কাউকে গিফট করতে খুবই ভালো লাগে। মানে আমি প্রথমে ভেবেছিলাম যে আমার ছোট বোনকে দিব চুড়িটা, তখন আবার চিন্তা করলাম যে 2.4 ওর তো কখনোই লাগবে না, ও তো 2.6 বা 2.8 হলেও ঠিক আছে। তখন আমার খুব পছন্দের একজন ফ্রেন্ড আছে, সে খুবই শুকনা, তার একদম এক্সট্রা স্মল সাইজ ড্রেস লাগে, এত শুকনা। তখন মনে হলো যে না, ওই আপুর জন্যই নিলে ভালো হয় আর কি। তো আসার সময় বাচ্চাদের জন্য কেএফসি নিয়ে আসছি, আর বাসায় এত বাজার করে নিয়ে আসছি, এখন সবাই মিলে একটু কেএফসি খেয়ে আমি সব কিছু গুছাবো। গোছানোর পরে তারপর হাজব্যান্ডের সাথে একটু টিভি দেখতে বসলাম। কেএফসির সাথে আমার হাজব্যান্ড সব সময় 4টা ড্রিঙ্কস নিয়ে আসে। এই ঠান্ডায় ড্রিঙ্কস খাওয়া যায়? বাচ্চারা তো খেতেই চায় না। আমি একটু ফানটা নিয়ে তারপর মুভিটা দেখলাম। কিচেনে অনেক কাজ। হাজব্যান্ডের যেহেতু জন্মদিন, ভেবেছিলাম বাইরে গিয়ে খাবো। তখন আবার ভাবলাম যে থাক, আদিয়ানের বার্থডে আসবে নেক্সট উইকে, তখন আদিয়ানের বার্থডের সময় আমরা সবাই মিলে গেলাম। তা আমি বাসায় আজকে রান্নাটা করে ফেলি। তো প্রথমে একটু কেক কাস্টার্ড বানালাম, আমার ফ্রেন্ডের বাসায় একটু দিয়ে আসলাম ওর বাচ্চাদের জন্য। তো আমি কিচেনে সব থালা বাসন ধুয়ে কিচেনটা ক্লিন করে ফেললাম। সব কিছু তো আগে ফ্রিজে রেখেছি, যা যা আজকে বাজার করে এনেছি। তারপর হাজব্যান্ডের জন্য একটু মুরগির গোস্ত কোরমা টাইপের রান্না করলাম, গরুর গোস্ত পোলাও। আর ফ্রিজে আগের তরকারি আছে, গিলা কলেজা আছে, সবজি আছে, ডাল আছে। এগুলো তো আর খাবে না, যেহেতু আজকে ওর বার্থডে উপলক্ষে রান্নাটা করা, এগুলো দিয়েই খাবে সবাই। আর আমার যেহেতু সোমবার থেকে আবার কাজ, সেজন্য তো বাসায় ওয়াশিং মেশিনের যত ধোয়া সেগুলো তো এই স্যাটারডে সানডে করতে হয়। তো ওয়াশিং মেশিনের কাপড়গুলো সব মেলে দিলাম, আরও মানে ওয়াশ বাকি। এর মধ্যে আবার সব কাপড় চোপড় প্যাক করে আজকে যখন পড়তে দিয়েছিলাম তখন চেয়ারাটিতে আবার দিয়ে এসছি।
পোলাও বেশি রান্না করার কারণ হচ্ছে আমার ফ্রেন্ড বাংলাদেশে গিয়েছে এক মাসের জন্য, তো ওর বাচ্চাদের, ওর হাজব্যান্ডকে একটু খাবার দিব, সেই জন্য একটু বেশি করে পোলাওটা রান্না করেছি। আজকে এ পর্যন্তই। সবাই খুব ভালো থাকবেন আর দোয়া করবেন আমি যেন দুদিন পর পর সে আগের মতো আপনাদের জন্য ব্লগ রেডি করতে পারি। আমার মধ্যে যে আলসেমিটা আছে, সেই অলসতা যেন কেটে যায়। তো আল্লাহ আপনাদের সবাইকে নেক হায়াত দিক। আল্লাহ হাফিজ।